ম্যাডাম আসসালামু আলাইকুম।
আরে দাঁড়িয়ে আছেন কেন? ধরেন। কত বড় সাহস আমার গলে থাপ্পড় মারা।
ম্যাডাম,
এই দারোয়ানের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে আমার গালে থাপ্পড় মারার?
ম্যাডাম আমার কথাটা তো শোনেন।
কি কথা শুনবো তোর? আমি কি কথা শুনবো?
আমি যা করছি আপনার জীবন বাঁচানোর জন্য করছি। বিশ্বাস না হলে এই দেখেন, দেখেন, যাকে আপনি এত বিশ্বাস করেন তার আপনার জীবন দিতে চাইছে। দেখেন বিশ্বাস না করলে।
কি ব্যাপার জহুরুল ভাই, আপনি কোম্পানিতে অনেক দিন ধরে কাজ করতেছেন, আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে আপনারা দুজন সিনিয়র। দুই দিনকার মেয়ে এসে কিনা এই অফিসে সিইও হয়ে গেল, আমি ব্যাপারটা বুঝলাম না। আপনি না হয় না হন, ম্যাম তো হতে পারে।
হ্যাঁ স্যার, আমাদের শিক্ষা দীক্ষা কোনো দিক দিয়ে কি কম আছে? এই কোম্পানিতে আমরা অনেক দিন ধরে জব করছি। এইখানে সিইও হবেন আপনি কিংবা আমি, কোন জায়গা থেকে উড়ে এসে জুড়ে বসে সিইও হয়ে গেল, এটা আমিও মানতে পারতেছি না।
দেখুন, আমিও কি সহজভাবে নিতে পারছি? পারছি না, কিন্তু কি করবেন, কোম্পানি যে সিদ্ধান্ত সেটা তো আমরা বদলাতে পারবো না, তাই না?
কিছু করার নেই মানে কি বলতেছেন আপনি এসব? আপনি চাইলে অনেক কিছু হবে। শোনেন, ও যদি ভালোই ভালো আমাদের কথা না শোনে তাহলে ওকে রাস্তা থেকে সরিয়ে দিন। এর জন্য যা করতে হয় আমরা আছি আপনার সাথে।
আরে ওরে কি কথা শোনাবো, আমি বলি কি, ওই কাঁটাটা উপড়ে ফেললেই হয়।
কিন্তু এই সামান্য একটা পদের জন্য একটা মেয়েকে, এটা কি ঠিক হবে?
ঠিক হবে না কেন? সোজা আঙুলে যদি ঘি না উঠে, আঙুলটা বাঁকা করতে হয়।
দাঁড়ান দাঁড়ান, এত সহজে একটা ডিসিশন নেওয়া যায় না। তবে হ্যাঁ, ক্ষোভ যে আমার নাই সেটাও আমি বলছি না। অন্য কোনো উপায় থাকলে হয়তো সেটাই করতাম, কিন্তু না, অন্য কোনো উপায় নেই। ও পৃথিবীতে বেঁচে থাকলে ওই পোস্টে আমি কখনোই যেতে পারবো না। তাই এই পৃথিবী থেকে ওকে সরাতেই হবে। তবে একটা কথা, আপনারা দুজন কিন্তু আমার সাথে শপথ করবেন এ বিষয়টা আমরা তিনজন ছাড়া চতুর্থ ব্যক্তি যেন না জানে। কি মাথায় থাকবে তো?
জি স্যার।
ঠিক আছে, রাখুন হাত।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ও মাই গড, এত বড় বিপদ থেকে তুমি আমাকে বাঁচাইছো, thanks. আমি এই ব্যাপারে এখনই পদক্ষেপ নিচ্ছি, ওরা খালি আসুক।
ম্যাডাম, এই যে পাইছি। এই
দাঁড়ান,
কি বলছেন ম্যাডাম?
এ দারোয়ানের বাচ্চা আপনার গায়ে থাপ্পড় দিল আর আপনি একে
কি ব্যাপার ম্যাম, এই দারোয়ানের বাচ্চা আপনাকে মেরেছে, আপনি ওকে পুলিশে না দিয়ে ওর সাথে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ ম্যাম, কিছুক্ষণ আগে এই দারোয়ানের বাচ্চা আপনাকে থাপ্পড় দিল, আর তাকে শাস্তি না দিয়ে আপনি তাকে বাঁচাচ্ছেন।
শুনুন, আপনারা দয়া করে নিজেদের সাফাইয়ার গায়েন না। আমি ভালো করে জানি এই ছেলেটা আমাকে মারতে আসছে নাকি বাঁচাতে আসছে, বুঝতে পারছেন? ওনা আমাকে মারতে আসে না, ও আমাকে বাঁচাতে আসছে।
কি বলছেন এসব আপনি? ও আপনাকে বাঁচানোর জন্য এসব করেছে মানে?
ওর কৌশলটা শুধু একটু আলাদা ছিল, আর কিছুই না। আমি সবকিছু জেনে গেছি, এই দারোয়ান আমাকে সবকিছু দেখাইছে, ওর ফোনে ভিডিও দেখাইছে। বরং আপনারা আমাকে মারার প্ল্যান করছেন শুধুমাত্র আমি এই অফিসে নতুন সিইও হয়েছি তাই। কিসের জন্য এই সামান্য একটা ইস্যু ধরে কেউ কারো জীবন নেয়? হ্যাঁ, ও না থাকলে তো আজকে আমি আমার জীবনটাই হারায় ফেলতাম, আমাকে আপনারা মার্ডারই করে ফেলতেন।
ম্যাডাম, আসলে এই অফিসে আপনার অনেক আগে থেকে আমি এখানে কাজ করি। আমি যোগ্যতা নিয়েই এখানে এসেছিলাম এবং আমি খুব একনিষ্ঠভাবে এই অফিসে কাজ করে গেছি। এই কোম্পানির ডেভেলপের পিছনে আমার যথেষ্ট অবদান ছিল এবং অবদান আছে। ম্যানেজমেন্ট যখন আপনাকে সিইও করলো তখন আমার খুব রাগ হলো। এত বৎসর এই কোম্পানিতে শ্রম দিয়ে আমি কি করলাম, আমি কি পেলাম? তখন ওই লোভে পড়ে আপনাকে মারার ষড়যন্ত্র আমি করি, এটা সত্য কথা। হ্যাঁ, আপনি আমাকে জেলে দিতে পারেন, আমার চাকরি খেতে পারেন, আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু একটাবার আপনি ভেবে দেখবেন ম্যাডাম, একজন উচ্চশিক্ষিত লোক সারা জীবন একটা কোম্পানির পিছনে পরিশ্রম দিয়ে গেল, অথচ কোম্পানি তার জন্য কিছুই করলো না। খারাপ লাগে। ওই যে মানুষ বলে না কথায়, লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক ওই শয়তানি আমাকে ভর করেছিল। I am sorry madam, আপনি যে শাস্তি দেবেন আমি মাথা পেতে দেব।
জেল আর পুলিশ, তাই না? আপনাদের যদি সামান্য বিবেকবোধ থাকতো না, তাহলে এই প্ল্যানিং আপনারা সামিল হইতেন না। আরে বাবা, একটা জব পারপাস ইস্যু নিয়ে আপনারা আমার জীবন নিতে চাইছেন। আপনি না আমার বাবার বয়সী, আপনার মেয়ের বয়সী বয়স আমার। কিভাবে পারলেন যে মেয়ের বয়সে একটা মেয়ের জীবন নেওয়ার জন্য এত সুন্দর প্ল্যানিং করতে? আর আপনাকে বলি, আপনি তো আমার মার বয়সী, আপনার বিবেকে একটু বাধা দেয়নি? আপনার একবার মনে পড়েনি যে এই জবের জন্য আমি একটা মেয়ের মার্ডার করে দিব? শোনেন, আপনাদের মতো এরকম স্বার্থপর আর খারাপ লোক আমার অফিসে কোনো দরকার নেই। আপনাদের তিনজনকে আমি ফায়ার করলাম। আপনারা নেক্সট টাইম আমার অফিসের আশেপাশেও যেন আর না আসেন, মাইন্ড it.
Ma'am, এই চাকরিটা যদি চলে যায় তাহলে আমার সংসার চলবে না। বাড়িতে আমার দুইটা সন্তান আছে, আমার স্বামী আছে, স্বামী কোনো কর্ম করতে পারে না। আপনি এমন করবেন না প্লিজ ম্যাম, আমি আমি অনেক দুঃখিত।
ম্যাম প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দিবেন না। আসলে চাকরিটা যদি না থাকে তাহলে আমার ভবিষ্যৎটা পুরোটা নষ্ট হয়ে যাবে, আর আমার যেখানে বিয়ে ঠিক হয়েছে আমার বিয়েটাও হবে না। প্লিজ ম্যাম আমাকে ক্ষমা করে দেবেন, I am sorry.
শোনেন, আপনাদের এই সমস্ত কথায় না আমার আর মন গলবে না। আপনাদেরকে আমি আর এই অফিসে দেখতে চাই না, তাই ভালোই ভালোই আপনারা এই অফিস থেকে বের হয়ে যান। বের হয়ে যান বলছি। Thanks, তুমি আজকে আমার জীবন বাঁচালে। আসলে আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো।
না ম্যাডাম, ও জীবন বাঁচানোর অনেক উপরালা। আমি শুধু একটা কথা আপনার বলতে চাই, যাদের সাথে চলতেছেন, যাদের নিয়ে আপনার জীবনযাপন করতেছেন ম্যাডাম, তাদের বিষয়ে একটু সতর্ক থাকবেন।
ঠিক আছে, ডিউটি করো।
জি, আসসালামু আলাইকুম।